রসুনিয়া উচ্চ বিদ্যালয় পশুর হাটে এসে ভাইয়ের সাথে দেখা। তো আসলে এখনকার দিনে তো আর ছবি উঠানো যায় না, আসলে রিলসের মাধ্যমে মানুষ বুঝতে পারে, কারণ ছবিতে শুধু একটা ছবিই বোঝা যায়। কিন্তু আমরা আসলে সাংবাদিকরা, ভাই আপনারা সবাই জানেন, ভাই বাংলা ভিশনে আছেন, আর আমি যেহেতু মফস্বলে কাজ করি, তো ভাইয়ের সাথে দেখা। আরেকটা বিষয় হলো, সাংবাদিকরা সবসময়ই মেলাও দেখতে আসে এবং কলাও বেচে যায়। আমরা দুইটাই করতে আসছি, আমরা নিউজও করতে আইছি এবং গরুও কিনতে আইছি। ভাই, গরু কেমন দেখলেন?
সিরাজদিখান তো বেশ কয়েকটি হাট বসে, তো এই রসুনিয়া হাটটা মনে হয় এবার বা গতবার থেকে শুরু হয়েছে। স্কুলের মাঠের এই হাট বেশ বড় হাট এবং হাট যে ঈদের ঠিক আগ মুহূর্তে জমে উঠেছে সেটা কিন্তু এখানে আসার পরেই দেখা যাচ্ছে। প্রচুর কুরবানির পশু এখানে রয়েছে এবং হাট সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে হাট বসানো হয়েছে, ক্রেতা বিক্রেতার সমাগম আছে। দেখা যাক সব মিলিয়ে যদি পছন্দসই চাহিদা অনুযায়ী এবং ঠিক দামে গরু পাই এখান থেকে কিনে নিয়ে যাব। এই হলো এই হাটের অবস্থা। সব মিলে হাটে এসে ভালো লেগেছে এবং এই যে এই সিরাজদিখান প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আপন মাসুদ ভাই, তার সাথে দেখা হয়ে আরও ভালো লাগলো। আশা রাখি ঈদ এবার ভালো কাটবে।
ধন্যবাদ।